নির্বাচনকে বিলম্বিত অথবা বাধাগ্রস্ত করার জন্য যে কোনো কৌশলকে প্রতিহত করবে দেশের জনগণ। রাজধানী গুলশানে নিজ বাসভবনে গণমাধ্যমের সাথে আলাপকালে এ হুঁশিয়ারি দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ। তিনি বলেন, কিছু আসনের লোভে জাতীয় স্বার্থের বাইরে পিআর পদ্ধতি ভয়ঙ্কর পরিণতি নিয়ে আসবে।
যদি আরও কোনো পন্থা আমরা বৈধ পন্থা বের করি, যেটা আমাদের জন্য ইতিহাসে খারাপ নজির স্থাপিত হবে না বলে মনে হবে, ভবিষ্যতের জন্য কোনো জাতীয় জীবনের সংকট সৃষ্টি হবে না বলে মনে হবে, সেই পন্থাও আমরা অবলম্বন করতে পারি। কী কী পন্থা হতে পারে সেটা আমরা আলোচনার মধ্য দিয়ে হয়তো বের করতে পারবো, সেই আলোচনা অব্যাহত আছে। তবে যেহেতু আপনারা আইডিয়া চেয়েছেন, সেই আইডিয়ার কথাগুলো আমরা এখানে এত উন্মুক্তভাবে বলতে চাই না। অনেকগুলো প্রস্তাব এসছে, সেই প্রস্তাবগুলোর মধ্যে একটি দল দুটো প্রস্তাব দিয়েছে, আর একটি দল একটি প্রস্তাব দিয়েছে, যেগুলো কোনো বৈধ প্রক্রিয়ার মধ্য দিয়ে।